আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসুন আজকে আমরা সুন্দর একটা কৌশল জেনে নেব। নদ নদীর মিলিত স্থান মনে রাখার বেশ কয়েকটি কৌশল আমরা মনে রাখব। আমাদের এটা যে কোনো জায়গায় লাগতে পারে, চাকরি বিভিন্ন পরীক্ষাতে লাগতে পারে। এজন্য আসুন আমরা এটা মনে রাখার চেষ্টা করি, হয়তো আপনার আমার কাজে আসবে, একদিন না একদিন কাজে আসবে। আসুন, চাঁদে পদ্ম মেঘ জমেছে, পদ্ম পদ্ম মেঘনা, মেঘনা থেকে মেঘনা, আর কোথায় জমেছে? চাঁদে, চাঁদপুর। পদ্মা মেঘনা একসঙ্গে মিলিত হয়েছে কোথায়? চাঁদপুর। দেখছেন কত সুন্দরভাবে পদ্ম মেঘনা চাঁদপুর, চাঁদে পদ্মা মেঘ জমেছে। কুড়িগ্রামে তীব্র শীত পড়েছে, কুড়িগ্রামে তীব্র শীত পড়েছে। তাহলে তয়রশীতে তিস্তা, বয়র, ব্রহ্মপুত্র, তিস্তা আর ব্রহ্মপুত্র একসঙ্গে মিলিত হয়েছে কোথায়? কুড়িগ্রাম। কুড়ি কুড়িগ্রামে কুড়িগ্রামে দেখছেন কত সুন্দর, তিস্তা ব্রহ্মপুত্র একসাথে মিলিত হয়েছে কুড়িগ্রামে। বগুড়ার জবা ফুল, অন্তর্জাতে যমুনা আর বাতে বাঙালি আর বগুড়া বগুড়া, যমুনা আর বাঙালি নদী একসঙ্গে মিলিত হয়েছেন বগুড়া। গোয়ালে পর্স ধরেছে, পতে পদ্ম, অন্তর্জাতে যমুনা আর গোয়ালে গোয়ালন্দন। পদ্ম যমুনা একসঙ্গে মিলিত হয়েছে গোয়ালন্দনে। শীতে ধলাদেব খুব নাড়া দেয়, শীতে শীতলঙ্কা, শীতলঙ্কা, ধলাদেব, ধলেশ্বরী, নাড়া নারায়ণগঞ্জ। শীতলঙ্কা ধলেশ্বরী নদী একসঙ্গে মিলিত হয়েছে নারায়ণগঞ্জ। আরেকটা জেনে নেয়, আজ খুশের সুর বাজবে, খুশির খুশিয়ারা, সুর সুরমা, আজ আজমেরিগঞ্জ। তাহলে খুশিয়ারা কুশিয়া খুশিয়ারা সুরমা নদী মিলিত হয়েছেন আজমেরিগঞ্জ। চট্টগ্রামের হাল ধরেছে কর্ণ, চট্টগ্রামের হাল ধরেছে কর্ণ, হাল হালদা, কর্ণফুলী কর্ণফুলী, কর্ণ থেকে কর্ণফুলী, চট্টগ্রামে চট্টগ্রাম। তাহলে হালদা কর্ণফুলী নদী একসঙ্গে বয়ে গেছে চট্টগ্রামে। খুলনা রূপসা ড্যাশ মতন, খুলনা আমার বিভাগ।
খুলনা রূপ দেশের মতন, রূপ রূপসা পশুর, তাহলে রূপসা পশুর নদী একসঙ্গে মিলিত হয়েছে খুলনায়। সবাইকে অনুরোধ রইল দেখার, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তা আসুন, যদি আপনি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও তৈরি করতে অবশ্যই উৎসাহ দেবেন যেন আরও ভিডিও আপনাদের সামনে দিতে পারি। ভুল ভ্রান্তি তো মানুষের জন্যই হবে, যদি কোনো ভুল ভ্রান্তি যেয়ে থাকে অবশ্যই ক্ষমা প্রার্থী। আর যদি ফেসবুক বা পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভালো ফলো করে দেবেন, উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।